যারা পরিষ্কার পরিচ্ছন্ন মনে ঋণ নেয়, ধার নেয়, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এদের কুদরতি সহযোগিতা করেন, কুদরতি সহযোগিতা পাঠিয়ে দেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এরা যেন এই ঋণটাকে পরিশোধ করতে পারে এর পথ বের করে দেন। একটা দলিল মনোযোগ দিয়ে শ্রবণ করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই সমস্ত লোকেদের সহযোগিতা করেন ঋণ পরিশোধ করার ব্যাপারে যারা পরিষ্কার পরিচ্ছন্ন মনে ঋণ নেয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তির সহযোগিতা কিভাবে করে, একটি হাদিস আমি আপনাদের সামনে বর্ণনা করছি। কি হাদিসটা হচ্ছে সহিহ বুখারী হাদিস নম্বর টু টু নাইন ওয়ান, বাইশ একানব্বই। এক ভাই এক ভাইয়ের কাছে এসে বলছে যে ও ভাই, তোমাকে এক হাজার দিনার আমাকে দিতে হবে। বলে ঠিক আছে, তোমাকে এক হাজার দিনার দিনার দেওয়া হবে, তবে দেওয়ার আগে কয়েকটি শর্ত আছে। বলে কি শর্ত? প্রথম নম্বর শর্ত হচ্ছে তোমাকে আমি এক হাজার ঋণ দেব, তবে তোমাকে সাক্ষী নিয়ে আসতে হবে, তারপরেই এই ঋণ দেওয়া হবে। তখন ওই ব্যক্তি বলছে, ভাই এখন আমি কোথায় খুঁজতে যাব সাক্ষীদাতা? তো এই সাক্ষীদাতা এখন খোঁজার সময় নেই, অতএব এখন আমি যাকে সাক্ষী রাখছি তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আল্লাহ। সাক্ষী হিসাবে কাকে রাখলেন ভাই? আল্লাহকে। তো আল্লাহকে সাক্ষী হিসেবে রাখলেন মানে কি? দেখেন নিয়তটা কত পরিষ্কার। এরপরে আরেকটা শর্ত লাগিয়ে দিল ঋণদাতা, ঠিক আছে তোমাকে ঋণ দেব, তবে ওই শর্তটা কি? শর্তটা হচ্ছে জামিন নিয়ে আসতে হবে। জামিন, জামিন বুঝেন তো? ই যদি মরে যায় তাহলে অমুক লোকটা এই ধারটা পরিশোধ করবে, শোধ করবে, এই টাকাটা দিবে, অতএব জামিনদাতা নিয়ে আসেন। তখন ওই ভাই বলছে, ভাই এখন আমি কোথায় যাব আনতে? তো একটা কাজ করি, জামিন হিসেবে একজনকে রাখবো, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আল্লাহ। তো জামিন হিসেবে কাকে রাখা হলো? আল্লাহকে। সাক্ষীদাতা হিসেবে কাকে রাখা হলো? আল্লাহকে। এরপরে এক হাজার দিরহাম দিয়ে দেওয়া হলো। এক হাজার দিরহাম নিয়ে সমুদ্র পার হয়ে চলে গেলেন কোথায়? নিজের ব্যবসা বাণিজ্য যা কাজ ছিল ওই কাজে এই টাকা লাগিয়ে দিলেন। আমার বন্ধু আমার ভাইয়েরা, যারা ঋণ পরিশোধ করার জন্য নিয়ত পরিষ্কার করে যারা ঋণ নেয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের সহযোগিতা করেন। কিভাবে দেখেন, এক হাজার দিরহাম নিয়ে চলে গেলেন সমুদ্রের ওই পারে, নিজের কাজেই টাকা লাগালেন। টাকা লাগার পরে ওই দিন চলে আসলো যেই দিন আমাকে টাকাটা ফেরত দিতে হবে। এই টাকা পকেটে নিয়ে চলে আসলেন সমুদ্রের নিকটে। সমুদ্রের নিকটে এসে দেখছে ততক্ষণে যেন নৌকা ছুটে গেছে, নৌকা ছুটে গেছে, ট্রেন ছুটে গেছে। কি করি, এই টাকাটা আর সময় মতো দেওয়া যাবে না, কারণ আজকে আমি তার সঙ্গে ওয়াদা করেছিলাম যে এই টাকাটা আমি তোমাকে অমুক দিনে ফেরত দেব। কিন্তু যখন দেখলেন নৌকা ছুটে গেছে, তখন সে কি করবে? এমত অবস্থায় একটা কাজ করলো। আমার বন্ধু আমার ভাইয়েরা মনোযোগ দেবেন। এমত অবস্থায় দেখলো, চলো আমি টাকাটা নিয়ে যেতে পারলাম না, তবে একটা কাজ করি। সমুদ্রের মধ্যে সে তাকাতে শুরু করলো, দেখতে শুরু করলো। দেখতে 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 দেখা গেল যে একটা কাঠ সমুদ্রের মধ্যে ভাসছে আর ডুবছে।
ভাসছে আর ডুবছে, ভাসছে আর ডুবছে। তাড়াতাড়ি করে বিসমিল্লাহ বলে এই কাঠটাকে উঠিয়ে নিলেন, আর উঠিয়ে নেওয়ার পরে এর মধ্যখানে ছিদ্র করে দিলেন, আর একটা চিঠি লিখলেন। চিঠির ভেতরে কি লিখছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, হে আমার ভাই শোনো, আজকে তোমাকে টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু আমি তোমাকে টাকা দিতে পারলাম না। আমার নিয়ত পরিষ্কার ছিল, এই টাকা নিয়ে আমি যখন সমুদ্রে আসলাম ততক্ষণে নৌকা যেন ছুটে চলে গেছে, ততক্ষণে ট্রেন যেন ছুটে গেছে। অতএব ভাই সময় মতো আমি তোমাকে টাকা দিতে পারলাম না, তুমি নিরাশ হইও না, অবশ্যই তোমাকে এই টাকাটা ফেরত দেওয়া হবে। তবে একটা কাজ আমি করব, সেই কাজটা কি? এই চিঠির ভেতরে এই চিঠির ভেতরে এক হাজার দিরহাম ঢুকিয়ে দেওয়ার পরে এই কাঠের ভিতরে লাগিয়ে দিলেন আর ছিদ্রটাকে বন্ধ করে দিলেন। বিসমিল্লাহ বলে আল্লাহর উপরে ভরসা করে মাবুদ মাওলার কাছে দোয়া করে, মাবুদ মাওলা গো, যখন ওই ব্যক্তি আমাকে টাকা দিচ্ছিল, ওই ব্যক্তি তখন আমার কাছে জামিন চেয়েছিল, কিন্তু আমি জামিন দিতে পারিনি। জামিন হিসেবে যাকে রেখেছিলাম তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আল্লাহ, তুমি মাবুদ মাওলা। আর সাক্ষী হিসেবেও তিনি একজনকে চেয়েছিলেন, কিন্তু আমি সাক্ষী হিসেবেও কাউকে নিয়ে আসতে পারিনি। সাক্ষী হিসেবে আমি যাকে রেখেছিলাম তুমি মাবুদ মাওলা, আল্লাহ তাবারক ওয়া তাআলা, তোমার নামে তোমার উপরে ভরসা করে এই কাঠটাকে আমি সমুদ্রের মধ্যে ছেড়ে দিলাম। বলেন, এই সমুদ্রের মধ্যে যদি স্রোত এই দিক থেকে ওই দিকে যায়, কোনো জিনিসকে ছেড়ে দিলে কোন দিকে যাবে ভাই? ভাই কোন দিকে যাবে? আপনারা শুনছেন, মনোযোগ দিচ্ছেন? লিল্লাহি তাকবীর। ভাই আওয়াজ দেন না, লিল্লাহি তাকবীর। বিষয়টা হচ্ছে, স্রোত যদি এই দিক থেকে ওই দিকে যায়, তাহলে কোনো জিনিসকে ছেড়ে দিলে কোন দিকে যাবে? এই দিকে যাবে। তো এই কাঠের ভিতরে এক হাজার দিরহাম দিয়ে দিল, চিঠিটাও দিয়ে দিল, কাঠটা কোন দিকে যাওয়ার কথা? এই দিকে যাওয়ার কথা। কিন্তু একজন আছেন যিনি অসম্ভবকে সম্ভব করতে পারেন। কে? আল্লাহ। অসম্ভবকে সম্ভব করেন যিনি, তিনি হচ্ছেন আল্লাহ। এই তো কিছুদিন আগে এই যে যুবতী মেয়ে পঞ্চাশটা যুবকের সামনে তাকবীর দিল, আল্লাহু আকবার বলল। তো বলেন, উ যে তাকবীর দিয়েছে এর তৌফিক কে দিয়েছে? জোরে বলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা। না হলে উ তো উ পারতো পারতো না। তো অসম্ভবকে সম্ভব করেন যিনি, তিনি হচ্ছেন আল্লাহ। কিভাবে অসম্ভবকে সম্ভব করছেন দেখেন আমার বন্ধুবার ভাইরা, ওইদিকে ওই ভাই দাঁড়িয়ে আছে, আমার আমার কাছে যে টাকা নিয়েছিল এই টাকা নিয়ে নৌকাতে চলে আসছে, দাঁড়িয়ে রয়েছেন। নৌকা যেন কাছে পৌঁছে গেল, নৌকার একের পর এক লোক যেন নামতে শুরু করলো। কিন্তু ওই ভাই দেখতে শুরু করলো, এক ভাইও নেই, যাকে টাকা দেওয়া হয়েছে এই টাকা আমাকে ফেরত দেবে। শেষ পর্যন্ত সে নিরাশ হয়ে গেল। নিরাশ হয়ে যাওয়ার পরে সে আর কি করবে ভেবে পাচ্ছে না। সে ভাবলো, যাই হোক আমার টাকাটা বরবাদ হয়ে গেল, আমার টাকাটা হালাক হয়ে গেল, তবে একটা কাজ করি দেখি, যে কোনো জিনিসই হোক না কেন আমি বাড়িতে নিয়ে যাব, আর নিয়ে যাওয়ার পরে আমি আমার স্ত্রীকে দেব, আর স্ত্রী এটা কাজে লাগাবেন।
আমার বন্ধুবার ভাইয়েরা, শেষ পর্যন্ত দেখলেন ওই ঘাটের কাছেই ওই কাঠটা যেন ভাসছে আর ডুবছে, ভাসছে আর ডুবছে। তার মানে কি, স্রোতে এই কাঠটা ওই দিকে যায়নি, এই কাঠ যেন এই পার থেকে ওই পার হয়ে গেছে। যার হুকুমে, যার নির্দেশে, তিনি হচ্ছেন আল্লাহ। ও মনে করলো এই কাঠটা ভাসছে আর উঠছে, ভাসছে আর উঠছে, অতএব এই কাঠটা যদি আমি নিয়ে নিতে পারি, এই কাঠটাকে নিয়ে গিয়ে আমি আমার বাড়িতে জ্বালানির কাজে ব্যবহার করতে পারি, আমার স্ত্রী এটাকে জ্বালাবে, রান্নার কাজে লাগাবে, অতএব এই কাঠটা আমি বাড়ি নিয়ে চলে যাব। বিসমিল্লাহ বলে এই কাঠটাকে নিলেন এবং নিয়ে চলে যাচ্ছেন বাড়িতে। এরপরে কি হলো, বিসমিল্লাহ বলে কুড়াল নিয়ে যখন এই কাঠটাকে চিরতে শুরু করলেন, ফাটতে শুরু করলেন, তখনই সঙ্গে সঙ্গে দেখছেন একটা যেন চিঠি, আর ওই চিঠির ভিতরে এক হাজার দিরহাম রাখা রয়েছে। আমার বন্ধুবার ভাইরা, সঙ্গে সঙ্গে তিনি আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা করলেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ওই আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই টাকাটাকে আমার কাছে পৌঁছে দিয়েছে। এরপরে ওই চিঠিটা ওই চিঠিটা সে পরে দেখছে লেখা রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, ভাই তোমার কাছে আমি এক হাজার দিরহাম নিয়েছিলাম, এই টাকাটা দেওয়ার কথা ছিল, কিন্তু এই টাকাটা আমি সময় মতো ফেরত দিতে পারলাম না, অতএব যার কারণে দেরি হয়ে গেল, তুমি নিরাশ হবে না, এই টাকাটা আমি তোমাকে অবশ্যই অবশ্যই দেব, অতএব এই এখানে এক হাজার দিরহাম রাখা হয়েছে। এইভাবে যখন টাকা নেওয়ার পরে পকেটে ভরে নিলেন, কিছুদিনের মধ্যে ওই ঋণ গ্রহীতা যে ঋণ নিয়েছিল, ও মনে করলো এই কাঠটা তো পৌঁছাবে না, এই কাঠটাকে সমুদ্রে ছেড়েছি, এর মানে কি এই দিক থেকে ওই দিকে চলে যাবে, কোথায় চলে যাবে কেউ জানে না। এই মনে করে সে আবার এক হাজার দিরহাম পকেটে নিয়ে চলল ওই ব্যক্তির কাছে। ওই ব্যক্তির কাছে যাওয়ার পরে বলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দেওয়ার পরে উত্তরে দিলেন। এরপরে পকেট থেকে এক হাজার দিরহাম বের করে দিয়ে বললেন, ভাইরে আমি তোমার টাকা দিতে এসেছিলাম, কিন্তু সমুদ্রে যখন আসলাম ততক্ষণে সমুদ্রের নৌকা যেন ছুটে গিয়েছিল, যার কারণে আমি সময় মতো টাকা দিতে পারলাম না, অতএব তুমি আমাকে ক্ষমা করে দিও, এই নাও আর এক হাজার দিরহাম তুমি রেখে নাও। এইভাবে করে যখন এক হাজার দিরহাম আরও দিয়ে দেওয়া হলো, বলুন তো বন্ধুমার ভাইয়েরা, আমি আপনি যদি থাকতাম তাহলে কি করতাম? তাহলে ফাঁকা মাঠে গোল দিয়ে দিতাম। আমরা বলতাম যে এক হাজার দিরহাম এর আগে আমি পাইনি, কিন্তু যখনই এক হাজার দিরহাম পকেট থেকে বের করে দিল, বের করে দেওয়ার পরে ওই ভাই সঙ্গে সঙ্গে যে কথাটি বলেছিল, ভাইরে তুমি কি আমার নামে কোনো জিনিস পাঠিয়েছিলে, তুমি কি আমার নামে কিছু পাঠিয়েছিলে? ওই ভাই সঙ্গে সঙ্গে বলল, হ্যাঁ আমি কাঠের ভিতরে একটা চিঠি লিখেছিলাম, আর ওই চিঠির মধ্যে আমি এক হাজার দিরহাম ঢুকিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে নাম করে, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করে এই কাঠটাকে আমি ছেড়ে দিয়েছিলাম, আর বলেছিলাম মাবুদ মাওলা গো, এই কার্ডটাকে পৌঁছে দেওয়ার মালিক তুমি, অতএব আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কার্ডটাকে তুমি পৌঁছে দাও। সুতরাং তোমার কাছে কার্ডটা পৌঁছে গেছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কার্ডটা পৌঁছে দিয়েছে। বন্ধুমার ভাইরা, এখানে অনেক জিনিস শিক্ষণীয় বিষয় রয়েছে। প্রথম নম্বর শিক্ষণীয় বিষয়, হে পৃথিবীর লোকেরা, কোচরা গোপালপুরের লোকেরা, আপনিও যদি নিয়ত পরিষ্কার পরিচ্ছন্ন করে কারো কাছে কারো কাছে ঋণ নেন, কারো কাছে ধার নেন, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার অবশ্যই সহযোগিতা করবে, আপনার অবশ্যই মদদ করবে। অতএব যখন ঋণ নেবেন তখন নিয়ত পরিষ্কার করে নেবেন, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা সহযোগিতা পাঠিয়ে দেবেন। আর একটা জিনিস আমরা জানতে পারলাম, তখনকার লোকেরা কত মুত্তাকি ছিল, কত পরহেজগার ছিল, যে যখনই তাদের কাছে কোনো রকমের ভুল ত্রুটি হতো সঙ্গে সঙ্গে সেটাকে শুধরে নেওয়ার চেষ্টা করত। এমনকি সে দুই হাজার টাকা নিজের পকেটে ভরে নিতে পারত, কিন্তু তারপরেও দুই হাজার টাকা নিজের পকেটে ভরল না। এর মানে কি? এর মানে হচ্ছে এটাই যে তারা আল্লাহকে ভয় করেছিল। আজকে যদি আমি এক হাজার নেওয়ার পরে আর এক হাজার নিয়ে নেই, আজকে তো নিয়ে নিব ঠিক আছে, কিন্তু কাল কিয়ামতের দিবসে একজন আছেন যিনি ফয়সালা করবেন, তিনি হচ্ছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা। নিয়ত পরিষ্কার করে নেন।
মেয়ে হারিয়ে আছে।